মর্নিং শিফটে যখন থেকে এসেছি 8টার পর থেকে এরকম
বেরোন, নামতে পারছে না পেশেন্টটা?
না, পেশেন্টটা নামতে পারছে না, আমাদেরকে এরকমভাবে সার্ভিস দিতে হচ্ছে।
জল জল ঢুকে পড়েছে পুরো?
হ্যাঁ।
পুরো জল ঢুকে পড়েছে।
টানা বৃষ্টিতে জলবন্দি কাঁকসার পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ওয়ার্ডে ঢুকে পড়ল জল। জলের তোড়ে সাপ আসতে শুরু করাতে বাড়তি ঝুঁকি না নিয়ে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত শিশুদের ছুটি দিয়ে দেওয়া হলো। সমস্যায় রুগীরা, শুরুর রাজনৈতিক চর্চা। টানা বৃষ্টিতে জল থই থই কাঁকসার পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্র। হাসপাতালে পুরুষ ওয়ার্ডে ঢুকে পড়েছে জল। এছাড়াও শিশুদের অপুষ্টিজনিত যে ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে জলের তোড়ে সাপ ঢুকে পড়াতে বাড়তি ঝুঁকি না নিয়ে ওয়ার্ডে শিশু ও মায়েদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে। ওষুধের বাক্স জলবন্দি। আর এই অবস্থায় এখন জল যন্ত্রণায় জেরবার সাধারণ মানুষ। অভিযোগ উঠছে, নিকাশি নালা নিয়মিত পরিষ্কার করা হয় না, যার জেরে ড্রেনের জল ঢুকে পড়েছে স্বাস্থ্যকেন্দ্রে। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের মূল প্রবেশদ্বার থেকে জল দাঁড়িয়ে রয়েছে। শর্ট সার্কিটের ভয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। খোদ সরকারি স্বাস্থ্য কেন্দ্র জলবন্দি হয়ে বসে থাকাতে প্রশ্ন তুলছে বিরোধীরা। যদিও বিরোধীদের অভিযোগকে উড়িয়ে দিয়েছে তৃণমূল নেতৃত্ব। জলবন্দি পানাগড় ব্লক স্বাস্থ্য কেন্দ্রে অনেক প্রশ্ন নিয়ে হচ্ছে জল ঘোলা। জলবন্দি স্বাস্থ্য কেন্দ্রে বেহাল এই অবস্থার খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ আসে ঘটনাস্থলে। আশঙ্কা করা হচ্ছে, যদি ফের বৃষ্টি নামে তাহলে বিপত্তি আরও বাড়তে পারে।
হসপিটালে এমনি দেখাতে এসেছি। তা দেখাতে এসে দেখতে পাচ্ছি যে মানে পানিতে একদম ভেতর বার, মানে প্রচুর যাওয়া আসা প্রচুর অসুবিধা। তার মধ্যেই আসা যাওয়া করছে, সব দেখাচ্ছে, ওখানেই ওষুধ নিচ্ছে। কষ্টের মধ্যে যাওয়া আসা হচ্ছে। তবু যাদের শরীর খারাপ তারা তো, তাদেরকে তো আসতেই হবে, কিছু করার নাই।
এই সমাধান দেখা যাচ্ছে?
সমাধান বলতে আমরা মানে আসি তো মাঝে সাঝে আসি, কিন্তু দেখেছি হ্যাঁ, আগের থেকে এখন অনেকটাই বেটার আছে। কিন্তু তার মানে এখন মানে জলটার জন্যই সমস্যাটা বেশি, ভেতরে বাইরে যা জল দাঁড়িয়েছে, এই জন্যই এখন সমস্যাটা বেশি।
এই দৃশ্যটা তার দেখে কি আপনি ডক্টরের কাছে চিকিৎসা করাতে পারবেন?
না, এটা দেখে ডাক্তারের কাছে চিকিৎসা করাতে আসা বেশি সমস্যা তো, কারোর শরীর খারাপ থাকলে সে বেশি আরও অসুস্থ হয়ে যাবে, বা যাওয়া আসা যদি এমার্জেন্সি পেশেন্ট থাকে তাকে নিয়ে যাওয়া আসাও অসুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম নুরসুবা বেগম মিদ্যা।
কোথায় বাড়ি?
শ্যামসুন্দরপুর।
আচ্ছা, ঠিক আছে।
আপাতত গতকাল রাত্রে এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে এনআরসি ওয়ার্ডে, অফিসে, কিচেনে সব জায়গায় জল ঢুকেছে। শুধু এই ওয়ার্ড বলে নয়, আমাদের ওভারঅল বিপিএইচসিতেই কিন্তু জল ঢুকে গেছে। কারণ মানে জল কোথাও বেরোতে না পেরে হয়তো এদিকে চলে এসেছে। এবার সেই কারণে আমাদের মানে সকাল রাত্রেবেলাও অনেকবার সাপ ঢুকে গেছে ওয়ার্ডের মধ্যে, সকালের বেলাও তাই। এবার সেই কারণে অবশ্যই তো একটু মানে ভয়ের মধ্যেই আছি।
বাচ্চাদের কি ছেড়ে
বাচ্চাদের সেই জন্য আমরা কথা বলেছি, ডিস্ট্রিক্ট আর সেটের সাথে কথা বলে আমরা পেশেন্টদেরকে আপাতত ছেড়েছি। আমাদের জল নেমে গেলে ওরা আবার চলে আসবে, কারণ এই বাচ্চারা তো মেনলি ম্যালনারিশ বাচ্চা। এবার সেটা এদের খুব সিভিয়ার কন্ডিশন কিছু নয় যে তাদের অ্যাডমিট রেখে মানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করতে হবে। ওদের রেগুলার যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেগুলো চলছিল। আমরা সেই বলে মায়েদেরকে বলে, ওরাও থাকতে চাইছে না ঘরে, খুবই স্বাভাবিক। এরকম কন্ডিশনে থাকা তো এখানে সম্ভব নয়, কারণ ওরা সারা রাত থেকে সেই বেডের ওপরে উঠে বসে আছে। তাই পেশেন্ট আপাতত ছুটি দেওয়া হয়েছে, জল নেমে গেলে আবার ওদেরকে ডাকলে ওরা বলেছে চলে আসবে।
দিদি, আপনার নাম?
অরুণিমা সেন চৌধুরী।
আপনি এখানে
পানাগড় NRC nutritionist.
কি অবস্থা হসপিটালে? কি অবস্থা দেখছেন?
জল জমে রয়েছে প্রচুর।
একটু এদিকে এদিকে, কি অবস্থা দেখছেন?
প্রচুর জল জমেছে হাসপাতালের ভিতরে।
তা আপনারা তো পেশেন্ট নিয়ে এসেছেন, তাহলে কি করে ভর্তি করবেন?
হ্যাঁ, এইভাবে নিয়ে যেতে হবে, কিছু তো করার নাই।
জলের মধ্যে?
হ্যাঁ, জলের মধ্যে নিয়ে।
এটা কি পানাগড় স্বাস্থ্যকেন্দ্র?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা দাস বাগদি।
আপনি?
আশা দিদি।
কি অবস্থা দেখুন, রাত্রিবেলা এই জলের মধ্যে ভর্তি করা হয়েছিল এই 12টার সময় মাতাকে, এই মধ্যে ডেলিভারি হলো। আর সব তো ভেসে গেছে, সব থেকে মানে জঘন্য অবস্থা বাথরুমের মধ্যে ট্যানে জল ঢুকে গেছে, বাথরুমে ময়লাগুলো পর্যন্ত ভেসে আছে, পেশেন্টরা বাইরে কী করে বাথরুমে যাবে, সেইটাই দেখে আমি ভাবছি কী করবো এই অবস্থায়। জল না বেরোলে তো মুশকিল একদম। এত পেশেন্ট সব ডেলিভারি মা, স্লিপ কাটছে জলটা, প্রচুর সমস্যা, মানে সমস্যা মানে প্রচুর সমস্যা।
সমস্যার মধ্যে পড়েছেন। কি নাম আপনার?
আমার নাম অনিমা গুহরা।
এখানে তো রাতে যখন বৃষ্টি হয়েছে তারপর থেকেই জল শুরু হয়েছে, এখনও তো এক গোড়ালি জল রয়েছে। তো এই জলের মধ্যেই আমরা সমস্ত পরিষেবা চালু আছে, ওপিডিও চলছে, আমরা ড্রেসিং করছি, দিদিরা ইঞ্জেকশন ওষুধ, ভর্তি হচ্ছে, ডেলিভারিও হচ্ছে, সবই চলছে, আমাদের কোনো পরিষেবা বন্ধ নেই। কিন্তু একটু জল ভর্তি হয়ে গেছে তো, মানে সেই জলের সারাক্ষণ পায়েতে জল নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে আর কি।
মানে যারা জ্বরের পেশেন্ট আসে তাদের জন্য কতটা অসুবিধার মধ্যে সম্মুখীন?
তারা তো অসুবিধার মধ্যে পড়ছে, জ্বরের পেশেন্ট আবার এই জলের মধ্যে থেকে তাদের তো আরও শরীর খারাপ হয়ে যাওয়ার অবস্থা আর কি। কিন্তু তাও আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি তাদের ছেড়ে দেওয়া যায়, যাতে দাঁড় করানো না হয়। আমরা সবাই পুরো স্টাফ নেমেছি আজকে এবং সমস্ত সবাই ফুল ফেজে ডিউটি করছি।
প্রশাসনিক মহলে কি সমস্যাটা জানিয়েছেন?
হ্যাঁ, সেটা আমাদের বিএমওএইচ স্যার নিশ্চয়ই জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম অর্ণব হালদার, আমি জেনারেল ডিউটি স্টাফ।
দেখুন কি অবস্থা আজকে উন্নয়নের। কাঁকসার ব্লক হসপিটাল পুরো জলমগ্ন, যেখানে রুগীদের বেড সেখানে জল ঢুকেছে, যেখানে অপারেশন হবে সেখানে জল ঢুকেছে। মহিলারা, বাচ্চারা, সব ধরনের পেশেন্ট। ঠিক আছে, অতি ভারী বৃষ্টি হয়েছে, জল হতেই পারে, কিন্তু নিকাশির একটা ব্যবস্থা থাকবে তো। কাল রাত থেকে এখনও পর্যন্ত জল বেরোয়নি। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তারা, তাদের তো পাম্প লাগিয়ে জল বার করে দেওয়া উচিত ছিল, কিন্তু নেই। কারণ এটা উন্নয়ন, বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জির রাজত্ব থাকবে এই ধরনের উন্নয়ন মানুষকে দেখতে হবে।
কতটা সমস্যা হচ্ছে?
হাসপাতালে এসে কি দেখছেন? মানে অসুবিধা হচ্ছে তো? কি নাম আপনার?
দাঁড়া দাঁড়া, বন্ধ হয়ে গেল।
হুম।
পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে এখন অপর্যুপরি বৃষ্টি হয়েছে, সেই জন্য সমস্যাটা তৈরি হয়েছে। এটা চিরকালীন সমস্যা নয়। 1973 সালে এই হেলথ সেন্টারটা তৈরি হয়েছিল, এখন সেটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বড় স্বাস্থ্যকেন্দ্র হয়েছে এবং সব ধরনের সুযোগ সুবিধা মানুষ পাচ্ছে। আমাদের পরিষেবাটা মানুষ পাচ্ছে কিনা দেখার দরকার। সাময়িক যেটা জলের অতিবৃষ্টির জন্য এটা এই প্রবলেমটা, সমস্যাটা হয়েছে। আর ভারতীয় জনতা পার্টির উন্নয়নের তো কোনো কাজ করে না, ওদের সারা হচ্ছে সমস্যা, কোথায় সমস্যা আছে সমাধানের জায়গা না খুঁজে ওরা সমালোচনা করতেই ব্যস্ত। আসলে ওদের সরকার তো প্রতিশ্রুতি দেয়, কাজ করে না। ওরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এসব করছে, করে কোনো লাভ হবে না। পশ্চিমবাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে লোকে জানে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন এবং মানুষের সমস্যা উনি বোঝেন এবং সমস্যা সমাধানের রাস্তা উনি তৈরি করেন। এই যে সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।